গতকালকের আগের দিনও সে তো ঘরে লেফ কম্বলের নিচে ঘুমাই ছিল আজ কবরে আজকের লেফ দিয়ে দিবে দিবেও তো ঠান্ডা আছে আজও তো শীত আছে আজ তাকে কবরে লেফ দিবে কে কম্বল দিবে কে বাফ আ এজন্য দোস্ত আমার বন্ধু আমার যত কিছুই আমরা স্বীকার করি আর না করি গ্রহণ করি আর বর্জন করি বুঝতে শিখি অথবা না বুঝি ফাঁকিবাজি করি আর ছলছাতুরি করি আমরা শেষ পর্যন্ত মৃত্যুকে আড়াল করা মৃত্যুকে পাশ কাটিয়ে চলার কি সুযোগ আছে কি বা তো এতটা চূড়ান্ত বাস্তবতা এই নেতা আমার আমনেরে বাল লাগে না ঠিক আছে আমি আমনেরে ছাড়াও হয়তো জিন্দগি আরেকজন দিয়ে সালাই নিতে পারব আমার এই মেম্বর বাবুরা আমার বুঝে ধরছে না হইতে পারে এই চেয়ারম্যান আমার ভালো লাগছে না হইতে পারে আমি তারে সমর্থন করি না এটা হতে পারে বাপ আমি আমনের থেকে পাশ কাটাইয়া চলে গেলাম আপনি আমার থেকে পাশ কাটাইয়া নয় করে চলে গেল কিন্তু মৃত্যু থেকে আড়াল করার নিজেকে সুযোগ আছে তো শেষ পর্যন্ত কোনো সুযোগ আছে কি তাহলে যেটা চির বাস্তবতা যেটা চিরন্তন সত্য অমোঘ সত্য অকাট্য সত্য চোখে দেখা একবার না দুইবার না শতবার যে মৃত্যু আমি দেখলাম মানুষের এত এত কবর লাশ দেখলাম সেটা ভুলে যাওয়া কেন বন্ধু আরে ভাইয়া কেমনে বললে বললে কিভাবে একজন বড় আলেম ছিলেন বুজুর্গ ছিলেন আল্লামা ইবনুল জৌজি রাহমাত আলাই ওনার এক কিতাবে আমি পড়ছি জম্মুল হাওয়া আরবি কিতাব ওইখানে ভূমিকাতে আছে উনি বলছে হে আল্লাহর বান্দা তোমাকে বুঝাইতে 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 গিয়ে আমি পাহাড় থেকে নামতে নামতে মাটির নিচে নাই নেই অর্থাৎ তোমাকে বুঝাইবার জন্য আমি আমার সবটুকু চেষ্টা ব্যয় করছি ব্যয় করছি শুধু জ্ঞান গর্ভ পণ্ডিতি কথা শুধু গভীর বিচক্ষণতা অনেক সুখ্যাতি সূক্ষ্ম তথ্য এটা যদি আমি পেশ করতাম অনেক গবেষণা তাহলে এটা হয়তো এক ধরনের জিন্দিগি কিন্তু আমি ব্যক্তিগতভাবে এটা চাইনি আমি চাই আমার এই উপস্থিত শ্রোতা আমি দূরের কাউকে ধাক্কাও দেই না অনির্দিষ্ট কাউকে খোঁচাও দেই না আমার এই নজরের শ্রোতাগুলোকে এরা পঞ্চাশ জন হোক আর পাঁচশো হোক আমার চোখের সামনের এই নজওয়ান বাবা ভাই এদের কলিজার মধ্যে একটু হইল বিবেক নড়ানো এর জন্য এক কথাকে যদি দশ বার না একশো বারও বলতে হয় আমি বলতে চেষ্টা করি এটা আমার একটা ফিকির আমার ফিকির